নমস্কার, আজকের এই প্রোগ্রামে মহালয়ার একটি বিশেষ টোটকা বা উপাচার আপনাদেরকে দেব। করে দেখুন, কিছু দিনের মধ্যে বা বলতে পারি কয়েকটা সপ্তাহের মধ্যেই একটা জীবনে প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স বা সফলতা কিন্তু লাভ করতে পারবেন। জীবনটা অনেকটা কিন্তু পাল্টে যাওয়ার মতন এই একটি রেমেডি আপনাদেরকে আমি আজকে জানিয়ে দিচ্ছি। মহালয়ার দিন করে দেখুন, খুব সুন্দর জীবনে বলুন, আপনার পারিবারিক জীবনেও একটা কিন্তু শ্রীবৃদ্ধি হবে। এক্ষেত্রে দেখুন, মা লক্ষ্মী ও শ্রী গণেশজিকে একটি বিশেষ ফুল মহালয়ার অমাবস্যা যোগে আপনাদেরকে প্রদান করতে বলবো এবং বিশেষভাবে একটা টেকনিক শিখিয়ে দিব মনস্কামনা বলার। এইভাবে মনস্কামনা বললে সেটা কিন্তু অদূর ভবিষ্যতে অবশ্যই পূর্ণ হয়, জীবন থেকে বাধা বিপত্তিগুলো দূর হয় এবং সংকট নাশ হয়ে যায় এই উপায়টির মাধ্যমে। দেখুন, যারা বিশেষ করে প্রচুর পরিশ্রম করছেন ঠিকই, কিন্তু মনের মতন অর্থটাকে ইনকাম করতে পারছেন না, কোনো না কোনো টাকা হয়তো রোগের পিছনে বা অন্যান্য কোনো কারণে টাকাগুলো মানে পরিশ্রমের টাকাগুলো জলের মতন খরচ হয়ে যাচ্ছে, সংসারে প্রচণ্ড পরিমাণে অপচয়টা বৃদ্ধি পেয়েছে, তারা কিন্তু অবশ্যই এই একটা উপায় আগামীকাল সেকেন্ড অক্টোবর বুধবার দিন এই উপায়টি করে দেখুন, খুব সুন্দর একটা বেনিফিট পাবেন। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে প্রত্যেকটা গাছের মধ্যে, এভরি প্ল্যান্ট, প্রত্যেকটা গাছের মধ্যেই একটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ এনার্জি বা ইতিবাচক একটা শক্তি কিন্তু রয়েছে। সেটা ইনডোর প্ল্যান্ট হতে পারে বা হয়তো আউটডোর প্ল্যান্ট হতে পারে, প্রত্যেকটা গাছের মধ্যেই একটা কিন্তু পজিটিভ ভাব রয়েছে। দেখুন, আমাদের এই গাছ শাস্ত্র মতে কেন বলা হয় যে গাছ লাগানোর জন্য, যাতে করে কি হয়, পজিটিভ এনার্জিটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। এছাড়াও তন্ত্রশাস্ত্রে বিভিন্ন গাছের বিশেষভাবে প্রয়োগ করা হয় গাছের শিকড়ের। তো এই তন্ত্রশাস্ত্রে যে ব্যবহার করা হয় গাছের শিকড়ের, তা এর মাধ্যমে কি হয়, মানুষের মৌলিক জীবনটাকে চেঞ্জ করা যায়, অর্থনৈতিক কষ্ট থেকে লাঘব পাওয়া যায় এই উপায়গুলির মাধ্যমে। আপনাদের উদ্দেশ্যে পরিষ্কার করে জানিয়ে দিই, আপনারা যদি দীর্ঘদিন ধরে টানা অর্থনৈতিক সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অর্থের অভাব, ঝুট ঝামেলা, অশান্তি, পরিবার থেকে কিছুতেই যেতে চাইছে না, দারিদ্রতা আপনাদের জীবনে হাতছানি দিয়ে বসে রয়েছে, ঋণ নামক সমস্যাও জীবনে রয়েছে, অনেকের জীবনেই লোন থাকে, ঋণ থাকে, তাহলে এই যে পার্টিকুলার এই যে সমস্যাগুলো রয়েছে এইগুলোর থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কিন্তু এই ত্রিশক্তি মহামায়ার আরাধনা করতে পারেন। এবং মহালয়ার দিন যেহেতু দেবীপক্ষের সূচনা হয়, মা দুর্গার চক্ষুদান হয়, তো সেক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্যই মায়ের কৃপা পেতে এই একটা রেমেডি বলতে পারেন, অবশ্যই নিজের জীবনে করতে পারেন। এর ফলে কি হয়, আপনাদের জীবনে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং জীবনটা অত্যন্ত শান্তিদায়ক হবে, অত্যন্ত সুখের হবে। যাই হোক, আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট না করে এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিই আপনারা মহালয়ার দিন কি করবেন, কিভাবে উপায়টা করবেন। এক্ষেত্রে বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব সারবেন, শুদ্ধাচার একটু হয়ে যাবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তিনটি গুনে গুনে তিনটি অক্ষত সুন্দর দেখে নীল অপরাজিতা অথবা সাদা অপরাজিতা যদি পান সব থেকে ভালো হয় নীল অপরাজিতা ফুল। যদি না পান আপনার এলাকার মধ্যে, তো সেক্ষেত্রে বলবো কি যে সাদা অপরাজিতা ফুল সংগ্রহ করবেন গুনে গুনে তিনটি। এবং এই ফুলগুলি আপনারা কি করবেন, মা লক্ষ্মীর আপনাদের ঘরে যে চিত্রপট রয়েছে, যে বিগ্রহ রয়েছে লক্ষ্মীনারায়ণের, রাধা গোবিন্দের হতে পারে, মা লক্ষ্মীর হতে পারে, তো মা লক্ষ্মীর সম্মুখভাগে বসে যাবেন এবং বসে গিয়ে বিশেষ একটি মন্ত্র উচ্চারণ করতে হয় এবং এই মন্ত্রটি হলো ওম অপরাজিতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা কমপক্ষে একশো আট বার জপ করবেন এবং নিষ্ঠা ভক্তি সহকারে জপ করবেন। এরপর আপনারা কি করবেন, মায়ের কৃপা সর্বদা পাওয়ার জন্য আপনারা ওই ফুলগুলি, হাতে যে অপরাজিতা ফুলগুলো রেখেছেন সেগুলো কিন্তু মা লক্ষ্মীর বুকে অথবা মাথায় রেখে দেবেন। দেখুন, এখানে একটা বিষয় বলার রয়েছে, যেটা হচ্ছে কি, অপরাজিতা ফুল, সেটা সাদা হতে পারে, নীল হতে পারে, বেগুনি হতে পারে। অপরাজিতা ফুল কি? এই ফুলের মধ্যে কিন্তু ভেষজ গুণও যেরকম রয়েছে আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে এবং তন্ত্রশাস্ত্র তথা হিন্দু শাস্ত্র মতেও এই ফুলটিকে বলা হয় শিবশক্তির প্রতীক। তাই অনেকেই ভুল করে কিন্তু আমি দেখেছি অপরাজিতা ফুল মা লক্ষ্মীর চরণে দিয়ে দেয়, কিন্তু এটা মানে সম্পূর্ণ একটা বলতে পারি অপরাধ বা একটা পাপের কাজ। কখনো শিবশক্তির প্রতীককে মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে নেই। ইনাকে সবসময় মা লক্ষ্মীর মাথার উপর অথবা উনার বুকের উপর বা হাতে স্থান দেওয়া উচিত। এবং এই অপরাজিতা ফুল হচ্ছে মা দুর্গার অত্যন্ত প্রিয় ফুল এবং প্রভু শিবের, মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। মা দুর্গার অপর নাম কি? অপরাজিতা। তো এই অপরাজিতা ফুলকে আবার গ্রাম বাংলার মানুষেরা কি বলে থাকে? নীলকণ্ঠ ফুল। আর নীলকণ্ঠ নাম কার? দেবাদিদেব মহাদেব। সুতরাং মা দুর্গা এবং মহাদেব, শিব এবং পার্বতীর প্রতীকী স্বরূপা হচ্ছে এই অপরাজিতা ফুল। তাই কখনোই অপরাজিতা ফুলকে মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে নেই, উনার বুকে অথবা মাথায় নিবেদন করতে হয়। আচ্ছা, এরপর আপনারা কি করবেন, শুদ্ধ মনে মা লক্ষ্মীর পুজো অর্চনা নিত্যদিনে যেভাবে করেন সেইভাবে এই দিনেও করবেন এবং একশো আট বার মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করবেন। এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর নিজের ইচ্ছা বা কি কারণে আপনি এই টেকনিকটা করলেন, উপায়টি করলেন, সেটা মা লক্ষ্মীকে নিজের মনে একনিষ্ঠ ভক্তি, ভরসা, বিশ্বাস রেখে মা লক্ষ্মীকে জানিয়ে দিবেন। এইটুকুনটি কাজ আপনারা করবেন। এবং তারপরে কি করবেন দেখুন, আপনারা ভক্তি শ্রদ্ধার সহিত মা লক্ষ্মী শ্রী গণেশজিকে পুজো অর্চনা করবেন। ওনাদের নৈবেদ্য হিসাবে লাড্ডু, মিষ্টি এগুলো আপনারা এদিন দিতে পারেন ঠাকুরকে। এবং আরেকটি মন্ত্র রয়েছে, এটিও কিন্তু আপনারা একশো আট বার জপ মানে জপ করবেন। মন্ত্রটি হলো ওম সৌভাগ্য বর্ধনায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। দেখুন, যদি একশো আট বার না পারেন সেক্ষেত্রে একুশ বার অন্তত এই মন্ত্রটিও জপ করবেন। আপনারা বিশ্বাস রাখুন, এক সপ্তাহের মধ্যেই ডেফিনেটলি আপনারা অনুভব করবেন যে কিছুটা হলেও পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু এসছে। কাজের মাধ্যমে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, সামাজিক স্তরে হোক, কোনো না কোনো একটা মাধ্যমে আপনারা কিন্তু জীবনে সফলতা পাবেন এবং আপনাদের যে আটকে থাকা কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাবে এবং নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস, পজিটিভ একটা এনার্জি আপনাদের মধ্যে গ্রো হবে, পজিটিভ পাওয়ার একটা বৃদ্ধি পাবে এই সামান্য একটা উপায়ের মাধ্যমে। যাই হোক, এরপর আপনারা কি করবেন, আপনারা যে মা লক্ষ্মীর মাথার উপর অথবা বুকের উপর যে তিনটি অপরাজিতা ফুল রেখেছেন সেই ফুলগুলো মাকে প্রণাম করে সংগ্রহ করে নেবেন এবং সেটি তামা, পিতল অথবা রূপোর কৌটোতে ভরে মায়ের কাছ থেকে নিয়ে নেবেন। ভরে আপনি যেখানে টাকা পয়সা রাখেন, ইম্পর্টেন্ট কোনো ফাইলপত্র রাখেন, গহনাগাটি রাখেন, ব্যবসার ক্যাশ বাক্সতে, সেরকম কোনো একটা গুপ্ত স্থানে যেন সচরাচর মানুষ যেন সেই জিনিসটাকে দেখতে না পায়, এরকম একটা গোপন স্থানে আপনারা এটিকে রেখে দেবেন। যদি ব্যবসার জায়গাতে রাখেন তাহলে বেনিফিট পাবেন এটাই, কাস্টমার বেশি পরিমাণ আপনাদের ব্যবসার জায়গাতে আসবে, ইনকামটা বাড়বে। এবং ঘরে রাখলেও কি হয়, অপরাজিতা ফুল ঘরে থাকলে সর্ব বিপদ আপদ থেকে রক্ষা পাবেন মায়ের কৃপায়। অর্থনৈতিক একটা সচ্ছলতা জীবনে কিন্তু মেনটেন হয়ে থাকবে, একটা ফিনান্সিয়াল দিক থেকে ফ্রিডম পাবেন, বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু রক্ষা পেতে পারেন। যাদের জীবনে চরম অর্থনৈতিক কষ্ট, তারা কিন্তু এই উপায়টির মাধ্যমে নিজের জীবনে সফলতা লাভ করতে পারেন, সে অর্থনৈতিক কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন, জীবনে কর্ম কর্মে কিন্তু একটা ভালো পারফরমেন্স পাবেন। এছাড়াও যাদের জীবনে ধরুন গোপন শত্রু রয়েছে, তারা কিন্তু চেষ্টা করেও কোনো প্রকারের ক্ষতি কিন্তু আপনাদের করতে পারবে না মা লক্ষ্মী এবং মা দুর্গার কৃপায়, যদি এই ক্রিয়াটি আপনারা অবশ্যই করে নেন। এবং কি এটা বলা হয় যে সূর্যোদয়ের মতনই জীবনে কিন্তু নতুন করে সৌভাগ্য ইনহ্যান্স হয় সামান্য একটি এই উপায়ের মাধ্যমে। যাই হোক, এই উপায়টি আপনারা কখন করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা সকালে প্রাতঃস্নান করে ঘরে যেরকম নিত্য পুজো করেন সেরকম সেই সময় পুজো হয়ে যাওয়ার সময় আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন। খুবই সিম্পল একটা উপায়, আমি আমার মতন করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, করে দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি দীর্ঘায়িত আমি করছি না আর, আজকের জন্য বিদায় নিচ্ছি। আমার অনুষ্ঠানগুলো দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও অনুরোধ করবো যে জয় মা দুর্গা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।